এত বড় একটা সুযোগ তারা হাতছাড়া করলো কেন? তো তখন আমার ভোলায় একটা সংগঠন ছিল না, তখন ভোলায় সংগঠন হলো। তখন তাদেরকে আমি জিজ্ঞেস করলাম যে আপনাদের এলাকায় এত ঘটনা ঘটলো, তো সেটার আওয়ামী লীগ ক্ষমতায় থাকার পরে বিএনপি জামাতকে বিচার করলো না কেন? বলে দাদা আসলে জানেন না, এটা তো তোফায়েল আহমেদের কাজ, উনি আয়োজন করেছেন, সেখানে সবাই জড়ো হয়ে গেছে। এখন দুইটা বিএনপি জামাতের কর্মীদের আটকাইতে গেলে তো শেখ হাসিনা নিজেই আটকা পড়ে যায়, কারণ এটা নির্দেশনা তো প্রধান থেকেই শুরু হওয়া। তো এই হলো বিষয়টা। তো এখনকার যে বিষয়টা দেখেন, তখন হচ্ছে মানে আওয়ামী লীগের দলীয় প্রধান থেকে আরম্ভ করে বাহারকে দিয়ে কুমিল্লার যে ঘটনাটা ঘটালো, আমরা দেখলাম আমাদের সংগঠনের যিনি প্রধান কুমিল্লার, তিনি আবার সাংবাদিকও বটে, তিনি বললেন যে আমি পুলিশ অফিসে বসে আছি, পুলিশকে বারবার অনুরোধ করছি যে এখনই আপনারা গিয়ে অভিযান চালান, এই ধরেন আটক করেন। তো ওখান থেকে সে বলল যে বাহার হচ্ছে তখন দুবাইতে বসে বসে পুলিশকে ইনস্ট্রাকশন দিচ্ছে যে থামেন, আমি যোগাযোগ করতেছি, ম্যাডাম মানে আপার সঙ্গে কথাবার্তা বলতেছি, আমি যখন বলি তখন নামবেন। তার মানে প্রত্যেকটি ঘটনা, এবং পরে দেখা গেল আপনি দেখবেন যে নাসিরনগরের ঘটনায় আওয়ামী লীগ জড়িত, সেই কক্সবাজারের রামুর ঘটনায় বৌদ্ধদের, যেটা বৌদ্ধরা তো বলেই দিল যে আওয়ামী লীগ যেন আমার এই এরিয়ার মধ্যে না আসে, আওয়ামী লীগ জড়িত। যশোরে দেখলাম আওয়ামী লীগ জড়িত। মানে প্রত্যেকটি ঘটনার পিছনে আওয়ামী লীগ নিজেই এই টোটাল ঘটনাটা নাটক সাজিয়ে, যে এটা হচ্ছে তার ক্ষমতায় থাকার জন্য, সে দেখতেছে যে নির্বাচিত হতে আমি পারছি না, vote আমি পাচ্ছি না, জনগণ vote দিতে যাচ্ছে না, বিশ্ববাসীকে জানানো যে দেশে ব্যাপকভাবে জঙ্গিবাদের উত্থান ঘটছে, আমি যদি এখানে না থাকি তাহলে এই দেশের মাইনরিটিরা থাকতে পারবে না, বাংলাদেশে একটা মৌলবাদী তালেবানি রাষ্ট্র তৈরি হবে। ভারতকে ভয় দেখাতো যে আপনার এখানে মৌলবাদী তৈরি হলে আপনার পেটের মধ্যে আপনারও সমস্যা তৈরি হবে, অতএব আপনি ওই ন্যায্য হোক অন্যায্য হোক যেটাই হোক আমাকে ক্ষমতায় রাখতে হবে। মানে সে যে কতটা চতুর, এবং সেই বিষয়টা যদি আপনি আর একটা বই পড়েন, আপনাদের শেখ হাসিনার পিএস ব্যক্তিগত সহকারী আর কি মতিউর রহমান রেন্টুর একটা বই আছে। তো 92 সালে যখন হচ্ছে ভারতে বাবরি মসজিদকে কেন্দ্র করে একটু উত্তেজনা তৈরি হচ্ছিল, তখন মতিউর রহমান রেন্টু লিখেছেন যে আমাকে তিনি ডাকলেন, ডেকে বললেন যে সারা দেশে hindu মুসলিম রায়ট লাগিয়ে দাও। তো উনি বললেন যে হিন্দুরা আমাদের রিজার্ভ ভোটার, তাদেরকে হামলা করবো কেন, এটা তো অনুচিত। তো উনি বাদানুবাদ করার পরে শেষ পর্যন্ত বলল যে আরে বোকা, আপনার সার্ক সম্মেলন পণ্ড করতে হবে না, খালেদা জিয়া সার্কের চেয়ারম্যান, এটা তো পণ্ড করে দিতে হবে, এবং একই সঙ্গে জাহানারা ইমাম যেভাবে মুক্তিযুদ্ধের ধারক বাহক হয়ে যাচ্ছে সেটা আমার নেতৃত্বের প্রতি হুমকি, তো অতএব এটা হামলা করো। তো সে বললো যে আমি সেই সময় 5 লাখ টাকা নিয়ে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুড়ো শিব মন্দিরে ছেলেপেলেদের উস্কানি দিয়ে ওখানে আগুন ধরালাম, ঢাকেশ্বরী মন্দিরে আগুন ধরালাম, রামকৃষ্ণ মিশনে আগুন ধরালাম, গৌড়ীয় মঠে আগুন ধরালাম, ঢাকার প্রত্যেকটি মন্দিরে আগুন ধরায় এবং হাফিজুর রহমানের বাসায় যেটা হচ্ছে মুক্তিযুদ্ধ কল্যাণ ট্রাস্টের চেয়ারম্যান, তার বাসার টেলিফোন দিয়ে ঢাকা বাংলাদেশের বিভিন্ন জেলায় মানে নির্দেশনা দিল যে hindu মুসলিম মানে হিন্দুদের বাড়ি ঘরে হামলা হোক। তার মানে ভদ্রমহিলা কতটা চতুর যে তার নিজের স্বার্থ চরিতার্থ করতে তাকে যারা নিঃস্বার্থভাবে vote দেয়, কোনো চাওয়া পাওয়া ছাড়া, হিন্দুদের সে কোনো কল্যাণ করে নাই, বরং শেখ মুজিবও হিন্দুদের সম্পত্তি এনিমি প্রপার্টির তালিকায় করছে। রমনা কালী মন্দির শেখ মুজিব নিজে বুলডোজার দিয়ে পরিষ্কার করেছে। মানে হিন্দুদেরকে যত প্রকার ক্ষতি, যদি ইতিহাস ধরেন, আমরা অন্য দলের কাছ থেকে কোনো লাভ পাই নাই, কিন্তু ক্ষতি না, জামাতও ইসলামী দল, অন্য অন্য ইসলামী দল, কিন্তু তাকে আমরা ভোটও দিয়েছি, তাদের কাছ থেকে যত ক্ষতির পরিমাণ বাংলাদেশের যে হিন্দুরা যা কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগ দ্বারা, এবং সে মানে হিন্দুদের ভোটও নিয়েছে, আবার হিন্দুদের ক্ষতিও করেছে। এই বিষয়টা।